18 সালে 3 জন লোক মাত্র গ্রেপ্তার হয়েছে সূচিপাড়া দক্ষিণ থেকে, আর শাহরাস্তিতে 190 জন লোক গ্রেপ্তার হয়েছে। সূচিপাড়া দক্ষিণে এমন কোন প্রমাণ নাই যে কারো বাড়িতে গিয়ে 2018 সালে দরজা ভাঙছে, দরজা নক করছে।
বিগত দিনে কি হয়েছে আল্লাহ তাদেরকে মাফ করে দিন। সবাইকে, আমি অন্যায় করছি বিগত দিনে আমাকে মাফ করে দিন, আপনি অন্যায় করছেন আপনাকে আমরা মাফ করে দিচ্ছি, কিন্তু সামনে থেকে কোন অন্যায় এই গ্রামে হবে না।
শাহরাস্তিতে কোন লিডার এই বক্তব্য দেয় নাই ভয়ে যে তোমরা রাজপথে থাকো, তোমরা আন্দোলন করো, মামলা হামলা হবে, মামলাগুলো আমি দেখবো, তোমাদেরকে জেল থেকে আমি ঝুলাবো, প্রয়োজনে তোমাদের পরিবার দেখবো। সাহস করে এই কথা কেউ বলে নাই।
সত্য যে বলছে তার বিরুদ্ধে অ্যাকশন আছে, সত্য যে বলছে সে বিপদে পড়ছে, সত্য যে বলছে সে মামলা হয়েছে। সমবায় সামাজিক উন্নয়ন কল্যাণ ফান্ড আজকে আমাদের শুভ উদ্বোধন।
আমি আশ্চর্য হয়ে গেছি, অল্প দিনে 1.5 লক্ষ টাকার অনুদানে দিছে, যেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি।
আসলে আমাদের এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজের উন্নয়ন করা এবং পাশাপাশি আমাদের এই সমাজে বিগত দিনে অনেকে বিভিন্ন ধরনের অন্যায়ের শিকার হয়েছে, আমরা মুখ ফুটে বলতে পারি নাই। এখন থেকে আমরা যুব সমাজ একতাবদ্ধ হয়েছি, এই জন্যই বিনা অন্যায় কোনো ব্যক্তির উপর যদি কোনো অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এমন কারো যদি বাচ্চা থাকে যে হচ্ছে শিক্ষা উপকরণ কিনে দিতে তার সমস্যা হয়, নজরুলের সাথে যোগাযোগ করবেন, আমরা তার বাচ্চা পড়ার খরচ দিব ইনশাআল্লাহ।
বাপের ছেলেকে বলে আমার এই বেড়িটা ধরে দে, বেড়িটা বানাই দে।
আমরা অন্যায় করবো না, অন্যায়কে কখনো প্রশ্রয় দিব না।
সিনিয়র সভাপতি মোহাম্মদ কামাল হোসেন পাটোয়ারি, রাশেদ মিজি, সোহেল রানা তফদার। সিনিয়র সহসভাপতি বলছি কিন্তু, সিনিয়র সভাপতি বাবলু পাটোয়ারি, ইব্রাহিম পাটোয়ারি, জসিমউদ্দিন পাটোয়ারি, ইউসুফ হাজি। এটা হচ্ছে সিনিয়র সহসভাপতি মন্ডলী যারা। আর সাধারণ সম্পাদক সেক্রেটারি যাকে বলে, সেক্রেটারি হাবিব তফদার। এই উন্নয়ন ফান্ডের সেক্রেটারি হিসেবে হাবিব তফদার। সহ সাধারণ সম্পাদক আটজন, সহ সাধারণ সম্পাদক সেক্রেটারিকে যারা মানে হেল্প করবে বা ওনার অ্যাবসেন্সে যারা দায়িত্ব পালন করবে পর্যায়ক্রমে, 1 নম্বরে সাদ্দাম হোসেন, 2 নম্বরে হিরুন তফদার, 3 নম্বরে ইমন পাটোয়ারি, 4 নম্বরে মাসুদ, 5 নম্বরে মহিন পাটোয়ারি, 6 নম্বরে রাশেদ পাটোয়ারি, 7 নম্বর মামুন তফদার, 8 নম্বর বাবলু পাটোয়ারি। কোষাধ্যক্ষ ফয়েজ আহমেদ, মানে যেটা আমরা আমাদের গ্রাম এলাকার মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিশ্বস্ত লোক যাকে মনে করে সে কিন্তু কেশিয়ার হয়, মানে যার কাছে টাকা জমা থাকে আর বিশ্বাস করতে হবে টাকাগুলো যেন নিরাপদে থাকে। সেই ফয়েজে কিন্তু এটার মধ্যে কিন্তু লক্ষ লক্ষ টাকা হবে। আমি আশ্চর্য হয়ে গেছি, অল্প দিনে 1.5 লক্ষ টাকার অনুদানে দিছে, যেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। তো যাই হোক, সেই ফয়েজ সাংগঠনিক সম্পাদক মোহন মোল্লা, মোহন মোল্লা সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক এটাও 13 জন। আমি নামগুলো সবাই ওরা কষ্ট করে, আমরা যদি ওদেরকে না জানি যে কারা এই কাজগুলো করে, এই জন্য আমরা কিন্তু বলতে হচ্ছে সহ সাংগঠনিক সম্পাদক 1 নম্বরে মোহাম্মদ এমরান হোসেন পাটোয়ারি, এমরান হাত তুলে অন্তত সেলুট দিবা এমরান ওই যে দোকানে। আব্দুর রহমান পাটোয়ারি, আব্দুর রহমান পাটোয়ারি, রাব্বি আলম, আসিফ, রাজু পাটোয়ারি, সবুজ পাটোয়ারি, পলাশ হাজি, শান্ত, নাইম মাহমুদ মুন্না, নাইম মাহমুদ মুন্না, সুফিয়ান পাটোয়ারি, সাইফুল মিজি, সাইফুল মিজি। শিক্ষা বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম, শিক্ষা বিষয়ক সম্পাদক, ক্রীড়া সম্পাদক রাকিব ব্যাপারী, ধর্ম বিষয়ক সম্পাদক ফাহাদ মিজি, বৈদেশিক বিষয়ক সম্পাদক রাসেল তফদার, মানে বিদেশ থেকে টাকা পয়সা সংগ্রহ করবে, বিদেশি গুলোকে যোগাযোগ করবে। দেখেন ওদের সুন্দর উদ্যোগটা আসলে অনেক পরে। 1 নম্বর হলো নুর ইসলাম মোল্লা, 2 নম্বরে মানিক মোল্লা, 3 নম্বর মেরাজ তফদার, 4 নম্বর সাইফুল তফদার, ইমাম হোসেন পাটোয়ারি, ফারুক পাটোয়ারি, সাদাত পাটোয়ারি, আলামিন পাটোয়ারি, আরিফ পাটোয়ারি, তৌহিদ পাটোয়ারি, কালাম হাজি, সোহাগ হাজি, ফারুক হাজি, মামুন হাজি, দুলাল পাটোয়ারি, মহিন পাটোয়ারি, মানিক পাটোয়ারি, কালাম, ফারুক, সোহেল মোল্লা, জাকির ব্যাপারী, হাসান ব্যাপারী, খলিল তফদার, রতন তফদার, রুবেল তফদার, সোহেল তফদার, মোর্শেদ তফদার, মেহেদি তফদার, রাজু তফদার, রুবেল তফদার, বাহাদুর তফদার, মাহিন তফদার, ফরিদ তফদার, আলাউদ্দিন তফদার, জাবেদ তফদার, সাত্তার তফদার, সজীব মিজি, শাখায়াত মিজি, এমরান মিজি, জাকির তফদার, জামাল তফদার, শাহরিয়ার তফদার, রেদওয়ান তফদার, জামাল তফদার, ইউসুফ মিজি, রহিম পাটোয়ারি, সাদাত পাটোয়ারি, ওহিদ পাটোয়ারি, কাইয়ুম পাটোয়ারি, পাহাদ পাটোয়ারি, রাশেদ তফদার,
মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ আবুল হোসেন মেম্বার, মুস্তফা তপদার, ইয়াসিন দক্ষিণ হাজিবাড়ি, মিজান মেম্বার, সেলিম পাটোয়ারি, দেলোয়ার পাটোয়ারি, আব্দুল রাজ্জাক তপদার, আব্দুল্লাহ মামুন ব্যাপারী, আক্তার পাটোয়ারি, মোশাররফ পাটোয়ারি। ওনারা হচ্ছেন সংঘ সামাজিক উন্নয়ন কল্যাণ ফান্ডের উপদেষ্টা মন্ডলী। আপনারা ইতিমধ্যে জেনেছেন সংঘ সামাজিক উন্নয়ন কল্যাণ ফান্ড একটা স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের কাজ হচ্ছে এই গ্রামের যারা অসহায় আছে অথবা দরিদ্র আছে অথবা দুর্যোগকালীন পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়ানো। তা আমরা চাই, আমরা যারা তরুণরা এই উদ্যোগ নিয়েছি, আপনারা যারা হচ্ছে প্রবীণ আছেন, আপনারা আমাদেরকে বুদ্ধি পরামর্শ এবং আর্থিক সহযোগিতা দিয়ে সহযোগিতা করবেন। আমরা আপনাদের কাছে এই সহযোগিতা চাই। আর ভবিষ্যতেও আমাদের কার্যক্রম আমরা আরো বিস্তার করবো ইনশাআল্লাহ। এই দুর্যোগকালীন পরিস্থিতিতে আমরা ইনশাআল্লাহ যারা এই খেটে খাওয়া মানুষগুলো যারা হচ্ছে কাজ বন্ধ ছিল, প্রায় হচ্ছে 120 প্যাকেট উপহার সামগ্রী তাদেরকে পৌঁছে দিয়েছি ইনশাআল্লাহ।
আমরা অন্যায় করবো না, অন্যায়কে কখনো প্রশ্রয় দিব না। তাইলে আমরা মানুষত্ববোধ থেকে আমাদের জীবনটা হারিয়ে যাবে। আর আমি আজকে অমরের জীবন থেকে একটা কথা বলতে চাই। অমর রাষ্ট্রজীবন অবস্থায় 10 বছর খেলাফত শাসন করেছেন, যুবক মানুষ, উনি সমাজটাকে টোটাল চেঞ্জ করে ফেলেছেন। এত অল্প বয়সে পৃথিবীর রাষ্ট্রনায়কের সংখ্যা খুব কম। আমি খুবই আনন্দিত যে আমাদের যুবক ভাইয়েরা এত অল্প সময়ের মধ্যে সংঘবদ্ধ হয়ে আজকে সমাজের উন্নয়নের জন্য এগিয়ে এসেছেন। এটা পৃথিবীর ইতিহাসে অনেক জায়গা আছে, যদি সমাজের মানুষগুলো ঐক্য হয়, ওই গ্রামটা অনেক অল্প সময়ের মধ্যে সুসংগঠিত হয়ে ধনী হয়ে যায়। সমাজের মধ্যে কোনো বৈষম্য থাকে না।
কমিটিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিসাবে আজকে যারা এই মিটিংয়ে উপস্থিত আছেন, আমি মনে করি আমাদের ওয়ারিশ। কেন যুগ যুগ ধরে সিনিয়র যায় জুনিয়র আসে, জুনিয়র আবার সিনিয়র হয়, আবার শিশু আবার যুবক হয়। এটাই দুনিয়ার ধর্ম। বাপের ছেলেকে বলে আমার এই বিড়িটা ধরে দে, বিড়িটা বানাই দে। আমার যদি এখনো সেই সমাজ থাকে, তা আমরা কিন্তু জীবনে উঠতে পারতাম না। আমরা 100% ভয়ে আছি যে সংগঠনটা হয়েছে এটা টিকবে না। আমি একটু এটাতে এটা খোঁচা দিলাম আর কি, যেন করতে পারো আর কি, টিকে থাকতে পারো, এই জিনিসটা মাথা রাখতে হবে। আসলে সব জায়গাতে উপদেষ্টা আছে, এই যে মাস্টারের মতো একটা লোক যদি তোমার থাকে, আমার মনে হয় ভালো হবে। এটা তোমরা বুদ্ধি পরামর্শ জিজ্ঞাসা করে কাজ করবো। আর ছোটবেলার থেকে আমরা ওই মনোয়ার হুজুর করতাম আর কি। তো এখন আমরা কিন্তু ওই ভাষার বলি না, এখন মাস্টার বলি অথবা হুজুর বলি। আল্লাহ তার যোগ্যতা দিয়েছে এবং তার বাবু খুবই ভালো মানুষ, তার সন্তান ওইভাবে হয়েছে।
এই কমিটির ব্যাপারে যারা উদ্যোগতা করছে, সফল করছে, যুব উন্নয়ন, আমরা তো এরা কামনা করি ইনশাল্লাহ এরা খুব সুন্দর হয়েছে আমাদের এলাকার জন্য, উন্নয়নের জন্য আমরা খুব সর্বস্ব, আমরা খুশি সবাই। আমার মনে হয় এই ব্যাপারটা কোনো ব্যাপার না, সবাই সন্তুষ্ট। এখন সামনের দিকে আপনারা যারা এগুলা গোছাইয়া হচ্ছেন, যারা এই উদ্যোগতা নিচ্ছেন, আপনারা সুন্দরভাবে যেভাবে হোক গোছাই চালাই নেন। আমরা আপনাদের সহযোগিতা যা করা দরকার আপনাদের পিছনে আমরা আছি, যা করতে হয় ইনশাল্লাহ করবো।
সংঘাই সামাজিক উন্নয়ন কল্যাণ ফান্ড আজকে আমাদের শুভ উদ্বোধন। আমরা আমাদের উপদেষ্টা বন্ধু বা আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কথা শুনছি বা তাদের দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনতে পারছি। এখন আমাদের মাঝে বক্তব্য দিবে আমাদের তরুণ সমাজের আইডল, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের এই সংগঠনের সভাপতি ইয়াকুব হোসেন রকি। ইয়াকুব হোসেন রকি আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংঘ সামাজিক উন্নয়ন কল্যাণ ফান্ড আয়োজিত আজকের সভার সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং হচ্ছে গ্রামের মুরব্বিয়ান এবং হচ্ছে আমার সহযোদ্ধারা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বক্তব্য অনেকেই দিয়েছে, আমরা অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য পেয়েছি। আসলে যখন বন্যা শুরু হলো, দুর্যোগকালীন পরিস্থিতিতে আমরা হচ্ছে বসে একটা সিদ্ধান্ত নিলাম যে হচ্ছে আমাদের গ্রামের যে খেটে খাওয়া মানুষগুলো আছে, যারা এখন এই মুহূর্তে কর্মহীন হয়ে পড়েছে, তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সেই সহযোগিতা করতে পেরেছি। মহান রবের কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের সংগঠনের সর্বপ্রথম একটা কথা ছিল যে অন্যায়কে না বলুন, ন্যায়কে হ্যাঁ বলুন। অতীতে যত অন্যায় হয়েছে এই গ্রামে সবকিছু ভুলে গিয়ে আমরা তরুণ সমাজ উদ্যোগ নিয়েছি এই সমাজের এবং এই গ্রামের মধ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সহযোগিতা পাবো তো ইনশাআল্লাহ। হচ্ছে আমাদের শিক্ষা বিষয়ক সম্পাদক সচিবালয় দক্ষিণ উচ্চ বিদ্যালয়ের ল্যাব অপারেটর নজরুল আছে। এমন কারো যদি বাচ্চা থাকে যে হচ্ছে শিক্ষা উপকরণ কিনে দিতে তার সমস্যা হয়, নজরুলের সাথে যোগাযোগ করবেন, আমরা তার বাচ্চা পড়ার খরচ দিব ইনশাআল্লাহ।
বিদেশে আছেন, সবার কাছে আমরা সহযোগিতা কামনা করি। আমাদের প্রত্যেকটা কাজে আমরা ইনশাআল্লাহ সবার সহযোগিতা চাই এবং আমরা তাদের আপনাদের সহযোগিতা নিয়ে কিন্তু আমরা আগাবো। আমরা কিন্তু আমাদের একক প্রচেষ্টা কিছু হবে না। আমরা এই কমিটিতে আছি 10 জন, 20 জন বা 30 জন, এই 30 জনের একতাবদ্ধতা কিন্তু কিছু হবে না। আমরা চাই আমাদের গ্রামের একতাবদ্ধতা। আরেকটা কথা না বললে, আমরা আমাদের এই গ্রাম, আমাদের ছোট্ট সুন্দর একটা গ্রাম, কিন্তু আমরা বিগত দিনে আমরা এখানে এই গ্রামে আমরা কোনো কথা বলতে পারিনি, এই গ্রামে আমরা কোনো কথা বলতে পারিনি, কেউই বলতে পারেনি। সত্য যে বলছে তার বিরুদ্ধে অ্যাকশন আছে, সত্য যে বলছে সে বিপদে পড়ছে, সত্য যে বলছে সে মামলা হয়েছে। আমরা ইনশাআল্লাহ আজকে থেকে এখানে ঘোষণা দিলাম, আজকে থেকে সরকারি উত্তর সরকার থেকে ঘোষণা হলো, অন্যায় ভাবে যদি কারোর বিরুদ্ধে কোনো মামলা, হামলা বা কোনো ক্ষতি করার চেষ্টা করে, আমরা যুব সমাজ ওখানে দাঁড়াবো। সবাই দাঁড়াবো, সবাই ইনশাআল্লাহ আজ থেকে এখান থেকে আমরা ঘোষণা দিলাম, কোন অন্যায়কারী এই সমাজে গ্রামে জায়গা হবে না। সে যদি থাকতে হয়, সে যদি সমাজে থাকতে হয়, বিগত দিনে কি হয়েছে আমরা তাদেরকে মাফ করে দিই সবাইকে। আমরা অন্যায় করছি, বিগত দিনে আমাকে মাফ করে দিলেন, আপনি অন্যায় করছেন, আপনাকে আমরা মাফ করে দিচ্ছি, কিন্তু সামনে থেকে কোনো অন্যায় এই গ্রামে হবে না, কোনো অন্যায়কারীর স্থান এই গ্রামে হবে না। আমরা এই গ্রামকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তুলবো। আমরা যদি অন্যায় করি আপনারা আমাদের বিচার করবেন। আমরা এই সংগঠন করছি শুধুমাত্র উন্নয়নের জন্য না, উন্নয়নের সাথে সাথে আমাদের গ্রামে কিছু সংস্কার করা দরকার। এই সংস্কার করা না হলে আমাদের উন্নয়ন হবে না। আমরা এই সংস্কার করতে এসেছি ইনশাআল্লাহ, আপনাদের সহযোগিতা নিয়ে। তবে অন্যায়ভাবে কেউ কোনো যেন ক্ষতির সৃষ্টি না হয়, আর যে কেউ যদি অন্যায়ভাবে কোনো জায়গায় ঠকে যান, ইনশাআল্লাহ আমাদের অভিহিত করবেন। আমরা চেষ্টা করবো, আমাদের মুরব্বী আছে, আমাদের যারা উপদেষ্টা মন্ডলী আছে তাদের সাথে বসে সেটা সমাধান করার জন্য।
উন্নয়ন কল্যাণ ফান্ডের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আব্দুর রশিদ চেয়ারম্যান এবং আমাদের উপদেষ্টাবৃন্দ এবং আমাদের সংগঠনের সক্রিয় সদস্যবৃন্দ এবং এখানে উপস্থিত সমস্ত আমাদের শুভানুযায়ী, আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজের উন্নয়ন করা এবং পাশাপাশি আমাদের এই সমাজে বিগত দিনে অনেকে বিভিন্ন ধরনের অন্যায়ের শিকার হয়েছে, আমরা মুখ ফুটে বলতে পারি নাই। এখন থেকে আমরা যুব সমাজ একতাবদ্ধ হয়েছি, এই জন্যই বিনা অন্যায় কোনো ব্যক্তির উপর যদি কোনো অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ। আর প্রতিবাদে বসে থাকবো না, এবার প্রতিরোধ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনারা উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের গ্রামের মুরব্বীরা যারা আছে, যদি আমরা ভালো কাজ করি ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আর যদি মন্দ কাজ করি আপনারা আমাদের বলবেন, যদি আমরা হয় আমরা শোধরানোর চেষ্টা করবো, কিন্তু আমাদের এই গ্রামে আর অন্যায় করতে দেওয়া হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ফান্ড
শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত কমিটিবৃন্দ, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, সম্মানিত অডিয়েন্স, গুণীজন, সুজন, ছাত্র সমাজ, যুব সমাজ, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। আপনাদের এই সমাজ কল্যাণ ফান্ডে খুব ভালো একটা উদ্যোগ, যেটা আমাদের অত্যন্ত জরুরি। এই উদ্যোগে আপনারা অত্যন্ত স্বচ্ছতা এবং জবাবদিহিতা যেন আপনাদের থাকে। যদি আপনাদের স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকে, তাহলে আপনারা ইনশাআল্লাহ পৃথিবী যতদিন থাকবে আপনাদের প্রতিষ্ঠান ততদিন থাকবে, আপনাদের সংস্থা ততদিন থাকবে ইনশাআল্লাহ।
সেদিন আপনারা ভাঙ্গিয়েছিলেন রাষ্ট্রের সিস্টেমের কারণে। মনে রাখবেন, আমরাও তো ছিলাম। একটা ছেলে সেদিন শাহরাস্তিতে কথা বলতেছে, আমার বিরুদ্ধে যে কোনো লোক একটা কথা বলার কারণে বলতেছে যে সবার বিরুদ্ধে কথা বলবেন মানিয়ে নিব, রশিদ ভাইয়ের বিরুদ্ধে কথা বলবেন ভেঙে ফেলবো। আমি একটু দূরে ছিলাম, আমি বলছিলাম এই ভাই তুমি এভাবে কথা বলো না, আমার দলীয় লোকেরা কথা বলছে, ভুলভাল থাকতে পারে। সে বলছে একটা কারণে কথা বলছি যে শাহরাস্তিতে কোনো লিডার এই বক্তব্য দেয় নাই ভয়ে যে তোমরা রাজপথে থাকো, তোমরা আন্দোলন করো, মামলা হামলা হবে, মামলাগুলো আমি দেখবো, তোমাদেরকে জেল থেকে আমি ঝুলাবো, প্রয়োজনে তোমাদের পরিবার দেখবো। সাহস করে এই কথা কেউ বলে নাই, কারণ সে মামলার আওতায় আসি যায় কিনা। একমাত্র সূচিপাড়া দক্ষিণের সভাপতি চেয়ারম্যান আব্দুর রশিদ ভাই সেদিন বলছিল, হোক ইউনিয়নের প্রোগ্রাম, হোক থানার প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে একটা কথা বারবার বলছিল, তোমরা যদি পিছে যাও তোমরা আর কখনো দাঁড়াতে পারবে না, তোমরা মাঠে থাকো, রাজপথে থাকো, আমি তোমাদের সাথে আছি, যদি তোমরা মামলা হামলা খাও সেটা আমি দেখবো, তোমাদেরকে জেল থেকে আমি ছড়াবো। একমাত্র আমি আব্দুর রশিদ বারবার বলছিলাম এবং তাই করেছি। সূচিপাড়া দক্ষিণ শাহরাস্তি উপজেলার মধ্যে আলাদা ছিল। 18 সালে 3 জন লোক মাত্র গ্রেপ্তার হয়েছে সূচিপাড়া দক্ষিণ থেকে, আর শাহরাস্তিতে 190 জন লোক গ্রেপ্তার হয়েছে। সূচিপাড়া দক্ষিণে এমন কোনো প্রমাণ নাই যে কারো বাড়িতে গিয়ে 2018 সালে দরজা ভাঙছে, দরজা লক করছে।